Just a wow moment. চারিদিকে লিটারেলি বোম ফাটছে, বাড়ির চারপাশে মানুষজন ভীষণ রকম উত্তেজিত। একটা সময় ছিল আমরা সেমিফাইনাল এবং ফাইনালে যেতে পারতাম না, আর গেলেও হারতাম। সেখান থেকে পরপর দুটো আইসিসি ইভেন্ট, জাস্ট মানুষজন পাগল হয়ে গেছে। রীতিমতো কাঁসা বাটি বাজিয়ে রীতিমতো লোকজন চিৎকার করতে করতে বেরোচ্ছে, বাইক নিয়ে বেরোচ্ছে, কারণ আমরা আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জিতে গেছি ব্যাক টু ব্যাক। কারণ এর আগে আরেকটা আমরা I C C trophy, I C C T twenty world cup জিতেছিলাম। তো দুটো পরপর বড় জয়, সত্যিকারই এখন বলতে মানে ইচ্ছা করছে G G era, it is G G era. কোথাও গিয়ে যেন একটু ডাউনফল হয়েছিল, আমরা নিউজিল্যান্ডের কাছে হেরেছিলাম, শ্রীলঙ্কার কাছে হেরেছিলাম সিরিজ, এবং অস্ট্রেলিয়ার কাছে টেস্ট ম্যাচ হেরেছিলাম। নানা রকমভাবে আমাদেরকে বিদ্ধ করা হয়েছিল। সেখান থেকে দুরন্ত বাউন্স ব্যাক। এবং সবচেয়ে যেটা খুশির খবর, পঁচাশি কোটি মানুষজন হটস্টারে, জিও হটস্টারে পঁচাশি কোটি মানুষজন দেখেছে এই ম্যাচটা, আজকের ম্যাচটা। Can you imagine? Hello everyone, welcome to my channel with a very new byte. আমি সায়ন। আজকে মেন বিষয় একটাই, ইন্ডিয়ার জয় আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমরা দুরন্তভাবে জয়লাভ করলাম। প্রতিটা প্লেয়ার, কাকে ছেড়ে কার কথা বলবো, খুব সুন্দরভাবে খেলেছে। রোহিত শর্মা যেমন ক্যাপ্টেন হিসেবে নিজের দায়িত্ব পালন করেছে, কোথাও গিয়ে বিরাট কোহলি আজকের ম্যাচটা ফ্লপ গেল, তো ওকে হতেই পারে, কিন্তু কে এল রাহুলকে বলবো প্রতিটা ম্যাচ আনবিটেন চ্যাম্পিয়ন আমরা, প্রতিটা ম্যাচ কে এল রাহুল যথেষ্ট দায়িত্ব নিয়ে খেলেছে এবং অসাধারণভাবে দক্ষতার সাথে বোলিং করে গেছে আমাদের বরুণ চক্রবর্তী, অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব এবং Ravindra Jadeja. Expectation was too high এবং সেটা পুরোপুরি ফুলফিল করে দেখালো রোহিত হিটম্যান শর্মা। আমি ব্যক্তিগতভাবে চাই, আমাদের দুটো আইসিসি ট্রফি পাওয়া হয়ে গেছে। মহেন্দ্র সিং ধোনি একমাত্র ক্যাপ্টেন ছিলেন যার কাছে তিন তিনটে আইসিসি ট্রফি ছিল। আমি চাই রোহিত শর্মা শেষ আরেকবার সুযোগটা নিক নেক্সট ফিফটি ওভার ওয়ার্ল্ড কাপে। আমি আমার খুব বিশ্বাস যে রোহিত শর্মার হাতে তিনটে আইসিসি ট্রফি উঠবে, কারণ Rohit Sharma as a captain খুব কাম, খুব ঠান্ডা মাথার, শীতল মস্তিষ্কের, অ্যাজ অ্যাজ ওয়েল অ্যাজ সে কিন্তু চাইলে একটু অ্যাগ্রেসিভলিও পারফর্ম করতে পারে অন ফিল্ড, যেটা কিন্তু বিরাট কোহলির মধ্যেও আছে। বীভৎস পারফরমেন্স। হার্দিক পান্ডিয়াও আজকে কোথাও গিয়ে একটু অফ যে অফ গেছিলো, কিন্তু তাদের এই অফ ফর্মটা কোথাও গিয়ে যেন ঢাকা পড়ে যায় রোহিত শর্মার তুখোড় ইনিংস, কে এল রাহুলের দায়িত্বশীল ইনিংস। আমি আরেকজনের কথা বলবো যার কথা না বললেই নয়, বরুণ চক্রবর্তী কি মারাত্মকভাবে কামব্যাক করলো। নিউজিল্যান্ডের বিরুদ্ধে ভালো পারফরমেন্স, এরপর তার আগে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ভালো পারফরমেন্স, এবং আজকেও সে কিন্তু দেখিয়ে দিল যখন প্রয়োজন এসছে তখন কিন্তু উইকেট নিয়ে দেখিয়েছে। তা বলে কিন্তু আমি কখনোই নিউজিল্যান্ডের পারফরমেন্সকে ছোট করছি না। গ্লেন ফিলিপস যে ক্যাচটা নিল শুভমান গিলের, ব্রিলিয়েন্ট। আমার তো মনে হচ্ছে আগের দিন বিরাট কোহলি যে ক্যাচটা নিয়েছিল তার চেয়েও অনেক বেটার ক্যাচ আজকে নিয়ে দেখিয়ে দিল গ্লেন ফিলিপস। এবং দেখা তিনি প্রমাণ করলেন যে এটা কোনো ফ্লুক ছিল না, তিনি সত্যিকারের একজন ভালো ফিল্ডার। এর পাশাপাশি আমি নিউজিল্যান্ড দলের আরেকজনের কথা বলবো, ব্রেসওয়েল অনবদ্য ইনিংস খেললো এবং পাশাপাশি বোলিংয়েও কিন্তু যথেষ্ট ইমপ্রেসিভ ইমপ্রেসিভলি বোলিং করে গেল। দশ ওভার বল করে একটা মেডেন দিয়ে দু দুটো উইকেট তুলে নিল, যার মধ্যে রয়েছে একটা বিরাট কোহলির উইকেট। অনবদ্য। শ্রীলঙ্কা নিউজিল্যান্ড কিন্তু যথেষ্ট ফাইট দিয়েছে, নিউজিল্যান্ড যথেষ্ট ফাইট দিয়েছে, কিন্তু আলটিমেটলি দিনের শেষে একটা টিম জেতে, একটা টিম হারে। কোথাও গিয়ে আমি খুব হ্যাপি বিরাট কোহলির জন্য, কারণ এই সমস্ত লেজেন্ডদের ক্রমশ রিটায়ারমেন্টের দিকে এগিয়ে যাচ্ছে, তাই তার আগে তারা যত দেশকে সার্ভ করতে পারবে তত ভালো, যত ট্রফি ঘরে আসবে তত ভালো। এটা ভারতীয় হিসেবেও খুব গর্বের দিন। রোহিত শর্মার জন্য হ্যাপি, বিরাট কোহলির জন্য হ্যাপি, মোহাম্মদ শামির জন্য হ্যাপি, রবীন্দ্র জাদেজার জন্য হ্যাপি। সমগ্র টিম এফর্ট অসাধারণ, প্রত্যেকে নিজের সেরাটা দিয়েছে, তার ফলে আমাদের কাঙ্ক্ষিত জয় এসছে। আর টিভিতে যখন আমি দেখছিলাম ম্যাচটা জিও হটস্টারে, ম্যাচ শেষে জড়িয়ে ধরলেন গৌতম গম্ভীরকে বিরাট কোহলি। এই বন্ডিংটা যদি যত স্ট্রং হবে, বিপক্ষ ছারখার হয়ে যাবে, আমি এটুকু বলে রাখতে পারি। Next target fifty over World Cup. তোমাদের কেমন লাগলো আমার এই ভিডিও অবশ্যই জানিও কমেন্ট করে। জয় হিন্দ, বন্দে মাতরম। যতক্ষণ না নেক্সট ভিডিও আসছে, take care, good bye, thank you, good night. Celebrate করো, জাস্ট সেলিব্রেট করো। Thank you.